আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আশা করছি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব পে স্কিল নিয়ে আজকের সর্বশেষ আপডেট ও বর্তমান পরিস্থিতি। পে স্কিল প্ল্যাটফর্ম নিয়ে বর্তমানে অনলাইন আয়ের জগতে ব্যাপক আলোচনা চলছে। অনেক ব্যবহারকারী নিয়মিত টাস্ক করছেন এবং নতুন করে যুক্ত হওয়া ইউজারদের সংখ্যাও বাড়ছে বলে জানা যাচ্ছে। আজকের আপডেট অনুযায়ী কিছু ইউজার জানিয়েছেন তারা নির্দিষ্ট পরিমাণ পেমেন্ট রিসিভ করেছেন, তবে একই সঙ্গে অনেক অ্যাকাউন্টে এখনও পেমেন্ট পেন্ডিং এবং ভেরিফিকেশন প্রক্রিয়া চলমান রয়েছে। এই পরিস্থিতিতে অভিজ্ঞদের পরামর্শ হচ্ছে, যারা নতুন তারা যেন তাড়াহুড়ো করে বড় অঙ্কের টাকা ইনভেস্ট না করেন। অফিসিয়াল আপডেট ছাড়া গুজবে বিশ্বাস না করাই সবচেয়ে নিরাপদ। যারা ইতিমধ্যে কাজ করছেন তারা নিয়মিত অ্যাপ বা ওয়েবসাইট চেক করুন এবং প্রয়োজনীয় নিয়মকানুন মেনে চলুন। পে স্কিল নিয়ে নতুন ও সঠিক আপডেট সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আপনার মতামত কমেন্টে জানান। ধন্যবাদ।